এতো এতো কাজের মাঝেও নিজেকে একটু সময় দেওয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন, আমার যখন মাথার ভিতর যে কাজটি ঢুকবে সেটা আমি না করা পর্যন্ত ক্ষান্ত হব না। তো আমার ঢুকেছিল যে আমি কুর্তি স্টাইলে আমি এই ড্রেসটা তৈরি করব, আর তার উপরে হচ্ছে শিমুল ফুলের হ্যান্ড পেইন্ট করব। তো যেই ভাবা সেই কাজ। ড্রেসটা আমি কিভাবে তৈরি করেছি, কিভাবে হ্যান্ড পেইন্ট করেছি, সবগুলো ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এতদিন শুধু কাজের বুয়া হয়ে ঘরের ভিতর থেকে কাজ করে গেছি, এখন নায়িকা হয়ে জামাইয়ের সাথে ঘুরতে যাব। তো যাই হোক, আজকে দুপুর পর হচ্ছে ফোন করে আমাদের বলা হয়েছে যে সে আমার জামাই বগুড়ায় যাবে একটা কাজে, তো সেই হিসাবে আমাদেরকেও নিয়ে যাবে। তো আমি তো এক পার উপরে যাওয়ার জন্যে, এমনি কিছুদিন হলো আমার ছেলেরা খুবই বিরক্ত করছিল, মানে ওরা বলছিল, ওদের যেহেতু স্কুল ছুটি, ওরা বলছিল যে আমাদের নিয়ে বাইরে যাওয়া। আমি যেহেতু তিনটা বাচ্চা নিয়ে বাইরে গেলে আমি পুরা অতিষ্ঠ হয়ে যাই। তো সেই জন্য ভাবছিলাম যে আজকে আমি যাবই, ওদের জন্য হলেও আমাকে যেতে হবে আজকে, যতই কাজ থাক, অনেক অনেক কাজের চাপ, তারপর মধ্য থেকেও কিন্তু আজকে বের হয়েছি। তো যাই হোক বন্ধুগণ, বের হয়ে আমার মনটা এত ফ্রেশ লাগছিল, এত ভালো লাগছিল। তারপর হচ্ছে রাস্তায় গিয়ে কিন্তু আমি ভাবছিলাম যে সুন্দর কোনো জায়গা দেখলে আমি সেখানে গিয়ে ভিডিও তৈরি করব কিংবা ছবি উঠব। তো এতগুলো ভিডিও, অনেক ভিডিও করেছি, কিন্তু সেগুলো সবগুলোই যদি আমি অ্যাড করতে নেই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আমরা কিন্তু বগুড়া শহরে ঢুকে গেছি, আর এইটা হচ্ছে মমইনের ঢোকার শুরুর দিকে যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু সেখানে আমরা ধীরে ধীরে এগোচ্ছি। মমইন কিন্তু একটু পরেই বের হবে, তো আমরা ধীর গতিতে এগিয়ে যাচ্ছি। যাই হোক বন্ধুগণ, এখানে এসে কিন্তু আমার ছেলেরা অনেক আনন্দ পেয়েছে, ওরা অনেক খুশি। তো আসলে বাচ্চাদের খুশির জন্যেও কিন্তু মা বাবাদের অনেক জায়গায় যেতে হয়। আর আজকে যে আমরা এখানে আসবো কল্পনাও করতে পারিনি, তো সেরকমভাবে প্রিপারেশনও নেওয়া হয়নি। আমার জুতাটা ম্যাচিং ছিল না, ওর বাবা বলছিল যে বগুড়ায় গিয়ে আমাকে জুতা কিনে দেবে। তো তারপরে হচ্ছে এই যে মেইন গেটের সামনে কিন্তু আমরা চলে আসছি, এখন আমরা মমইনের ভিতরে ঢুকে যাব। তো তারপর ধীরে গতিতে আমরা মমইনের ভিতরে ঢুকে গেলাম। তো এখান থেকে আমরা ধীরে ধীরে গাড়ি নিয়ে যাচ্ছি সামনের দিকে। তো একটা জায়গায় গাড়িটা রেখে তারপর আমরা ঘোরাঘুরি শুরু করব। তো আসলে কিছুদিন হলো আমার ছেলেরা বাসায় থেকে এত বিরক্ত করছিল, আর আমি কাজের চাপেও কাজ করতে করতে কিন্তু একদম হাঁপিয়ে গেছি। তো ওরা বিরক্ত করছিল, ওদের স্কুল ছুটি হয়ে গেছে, তো বাসায় থেকে অনেক বিরক্ত করছিল। আর আমাকে বারবার বলে যে আম্মু আমাদের ঘুরতে নিয়ে যাও। আসলে আর তিনটা বাচ্চা নিয়ে আমার ঘোরাও একদম অসম্ভব। তারপরে রোজা থেকে তিনজনকে একটা জায়গায় নিয়ে গেলে মানে ওরা তো ঠিক থাকবেই না, এদিকে দৌড়াদৌড়ি ওদিকে দৌড়াদৌড়ি করবে, হয়তো বা কোনো একটা অঘটন ঘটতেও পারে। তো এই সমস্ত কথা চিন্তা করে আমি বের হই না। তো আজকে দুপুর পর হঠাৎ করে ফোন দিয়ে বলছে যে সে বগুড়ায় যাবে একটা কাজে, তো আমরা যদি যাই তাহলে যেন তাড়াতাড়ি রেডি হয়ে নেই। তো আমি সঙ্গে সঙ্গে বাচ্চাদের রেডি করে দিছি, আমিও রেডি হয়েছি। আর তারপরে আমাদের রওনা হইতে হইতে কিন্তু 4টা বেজে গেছে। তো 4টার সময় আমরা রওনা দিয়েছি। তো তারপরে এই যে এখানে আসলাম, আসার পরে এখন গাড়িটা রেখে হচ্ছে আমরা বাইরে বের হব। তো আসলে এখানে দিনের বেলা যেটুকু ভিডিও করতে পারছি সেটুকুই করেছি। আসলে আমরা যাওয়ার সাথে সাথে একটু পরেই কিন্তু আজান দিয়ে দিয়েছে, তো আমরা তখন ইফতার করব। তো আমরা কিন্তু বাইরে বের হয়েছি। তো এখন হচ্ছে আমরা একদম বাইরে বের হয়ে আমরা রেস্টুরেন্টের দিকে কিন্তু দৌড়াচ্ছি। আসলে এখানে আসছি, আসলে এখানে এসে ভিডিও করার মতো একটা মানুষ থাকলে বেশি ভালো হয়, তাহলে সে সুন্দর করে ভিডিও করে দিতে পারবে। আর আমার ছেলেদের দিয়ে আমি যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করেছি। আর হচ্ছে ওর বাবা ভিডিও করতে একটু বিরক্ত বোধ করে, তো সেজন্য হচ্ছে আমি তাকে দেই না। তো আমার ছেলেদের দিয়েই ভিডিও করিয়েছি, ওরা কিন্তু ভালোই করেছে। আর একটু বড় হলে ওরা কিন্তু আরও ভালো করতে পারবে ভিডিও। তো এখানে আসলে আসলে অনেকটা সময় হাতে নিয়ে আসতে হবে, যাতে শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দর করে সব কিছু দেখা যায় এবং সুন্দর করে ভিডিও করা যায়। তো তারপর আমরা যাচ্ছি রেস্টুরেন্টের দিকে। তো যাওয়ার পথেই এখানে আবার দাঁড়িয়েছি, একটু সবাই মিলে ছবি উঠবো এই জায়গাটায়। তো সেজন্য যেহেতু সন্ধ্যার পর আর ছবি উঠলে ভালো আসবে না, দেখাও যাবে না ভালো, তো সেজন্য হচ্ছে এখানে একটু দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ছবি উঠলাম, ভিডিও করলাম। তো আসলে সব অনেক ভিডিও করা হয়েছে, অনেক ছবি উঠেছি। তো সবগুলোই যদি আমি এই ভিডিওতেই অ্যাড করতে নেই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো সেজন্য হচ্ছে আমি একটু কাটছাট করেই কিন্তু অ্যাড করেছি। তো আমিও এখানে একটু ভিডিও করছি, আমার ছেলে কিন্তু ভিডিও করে দিয়েছে। আর জামাটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগছে। তো অনেকেই বলছিল যে এই জামাটা আমি কিনেছি নাকি কোথা থেকে কিনেছি এরকম বলছিল। তো আজকের প্রথম পার্টের ভিডিও কিন্তু এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।